21 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 24 পারা। ভাই আওয়াজ কি বাড়াইতেছেন? আপনার কে বলছে আওয়াজ বাড়াইতে? হ্যাঁ, আপনার কেউ বলছে আওয়াজ বাড়াইতে? আরে কেউ বলছে আপনারে? সেটা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত, 24 পারা 17 নম্বর পৃষ্ঠা 18। ভাই এত আওয়াজের বয়ান হলে আমার আবার দাওয়াত দিয়েন না। আওয়াজ নিয়ন্ত্রিত করতে হবে, জাতিকে কষ্ট দেওয়া যাবে না মাইক দিয়ে। আশেপাশের অসুস্থ ব্যক্তিদেরকে যদি কষ্ট দেন আমার ওয়াজের সময়, তো আমার দাওয়াত দেন না। আমার বয়ানে কোনো অসুস্থ ব্যক্তি যেন কোনো কষ্ট না পায়, এটা মাথায় রাখতে হবে আপনার। এই জন্য আপনারা কতগুলো মানুষ আছেন এখানে, তো আপনারা বয়ানটা শুনলেই তো হয়, কেন পুরো দুনিয়ারে শেষ করে দিতে হবে বলেন? আশেপাশে কত মানুষ এখন ফোনে কথা বলবে, প্রয়োজনীয় কথা, তার কথাও তো ডিস্টার্ব হবে। আপনি দেখি একটু মাইকের সামনে কথা বলেন না, আপনার ছেলে বিদেশ থেকে ফোন দিলে। আপনারা আগে পরে সাউন্ড বাড়াবেন কিনা আমি জানি না, আমার বয়ানের সময় এমন কাজ করবেন না যেটা কোনো মানুষের ক্ষতি হবে আর বান্দার হক নষ্ট করে আমারে আল্লাহর সামনে দাঁড় করাবেন না, মনে রাখবেন। হ্যাঁ, সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত, 24 পারার 17 নম্বর পৃষ্ঠা, 18 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন যখন তারা আগুনের সামনে যাবে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, তারা সেদিন চামড়াকে বলবে, কিরে চামড়া, তুইও সাক্ষী দিলি আমাদের বিরুদ্ধে। চামড়াকে বলবে মানুষ, বা আপনি আপনার চামড়াকে বলবে, ও চামড়া, তুই আজকে সাক্ষী দিলি আমার বিরুদ্ধে। একটু ভাবেন, চামড়ার দিকে তাকাবেন আর ভাববেন এই চামড়া আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তখন চামড়া কি করবে জানেন? চামড়া কথা বলা শুরু করবে। সুবহানাল্লাহ। চামড়া জবাব দিবে, আনতাকাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ সবকিছুকে চাইলে কথা বলাইতে পারেন, ওই আল্লাহ আমি চামড়াকে আজকে বাক শক্তি দিয়ে দিয়েছে তোমার বিরুদ্ধে কথা বলার জন্য। তাহলে যিনি দায়ী হবে তিনি বুঝে শুনে কথা বলতে হবে। ধরে নেন এইখানে আপনারা কতজন মানুষ হবে হুজুর? এখানে আনুমানিক 1000।
আরো বেশি হবে, তো 1000ই ধরে নেন। আমি যদি আজকে আপনাদের সামনে 1 মিনিট ওয়াজ করতাম, 1 মিনিট ওয়াজ করে চলে যাইতাম, তাহলে 1 মিনিটকে 1000 করলে 1000 মিনিট, মানে আপনারা প্রত্যেকজনের 1 মিনিট করে কয় হাজার মিনিট? 1000। 2 মিনিট করলে 2000, 3 মিনিট করলে 3000, 5 মিনিট করলে 5000, 10 মিনিট করলে 10,000। ধরে নেন আজকে আমি আপনাদের 1000 মানুষের সামনে 10 মিনিট ওয়াজ করে চলে গেলাম, প্রতিজনের 10 মিনিট করে 1000 দশে হয় 10,000 মিনিট। এই 10,000 মিনিটের হিসাব আমি আল্লাহর কাছে দিতে হবে যে তুমি যে জাতির সামনে কথা বললা, প্রত্যেকটা বান্দা আমার বান্দারা ছিল, 1000 বান্দা ছিল, তুমি 10 মিনিট ওয়াজ করছো, আরে বলো তুমি কি কি বলছো, তোমার জবান দিয়ে তুমি তাদের সামনে কি বলছো, হিসাব দাও আমি আল্লাহর কাছে। তাহলে আধা ঘন্টা মিথ্যা কথা বলে হাসানো আপনাদেরকে, এরকম আলোচনাও তো হয়, সেটার কি হবে বলেন? তিরমিজির 2616 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুফা আলাইকা হাজা, এটা নিয়ন্ত্রণ করবা। সাহাবী বললেন, ইন্নালা মুআখাযুনা বিমা নাতাকাল্লাম, হুজুর জিহ্বার কারণেও কি আমরা ধরা খাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল ইয়াকুব্বুন নাসা ফিন নারি আলা wujuhihim আও আলা মানাখিরিহিম ইল্লা হাসাইদু আলসিনাতিহিম। বেশিরভাগ মানুষ শুধু জিহ্বার অপরাধে মাথাটা নিচে পা উপরের দিকে দিয়ে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নিক্ষেপ করা হবে, শুধু জিহ্বার অপরাধে। ভাই কিসের অপরাধ? হ্যাঁ, জিহ্বার অপরাধ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াজমান লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি, কেউ যদি জিহ্বা আর লজ্জাস্থান এই দুই অঙ্গ দিয়ে সে গুনাহ করে না, এই নিরাপত্তা নিশ্চয়তা দিয়ে দেয়, আজমান লাহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তাহলে যিনি দায়ী হবেন, যিনি আলোচক হবেন, তার মাথায় রাখা আমি যা বলতেছি এটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এবং আমি জেনে বুঝে সঠিকটা বলতে হবে। এরপরেও যদি আপনাদের সামনে আমি ভুল বলে ফেলি, কোনো আলেম যদি আমার সেই ভুল ধরিয়ে দেয়, আমি মেনে নেওয়া, আর আমার ভক্তরাও এটা মেনে নেওয়া। কিন্তু বর্তমানে কোনো আলেম যদি ভুল ধরিয়েও দেয়, তিনিও মানে না, ভক্তরাও মানতে চায় না। এটা আমাদের একটা বদকিসমতি। না, আমি যারে মহব্বত করি হুজুর ভুল করতে পারে না, আরিফ বিন হাবিব ভুল করবে এটা হতেই পারে না। এরকম আমার এক জাতীয় ভক্ত আছে, আপনারা আমার ভক্ত না, শত্রু। আমার ভুল হবে না তো কার ভুল হবে? অবশ্যই ভুল হবে, সে ভুল আলেমরা ধরিয়ে দিবে, সেটা আমি শুধরে নিতে হবে। যদিও আমি বিশ্ব আমির হই, আমার যদি ভুলও হয় আর ওলামায়ে কেরাম যদি সেই ভুল ধরিয়ে দেয়, আমি মেনে নেওয়া এবং আমার অনুসারীরা মেনে নেওয়ার নাম হবে বুদ্ধিমানের কাজ, আর মেনে না নেওয়ার নাম হবে পথভ্রষ্টতা, গোমরাহি, জাহান্নামের কাজ।
এই হলো 6 নাম্বার, যিনি দাওয়াত দিবে তার গুণ। 7 নাম্বার বৈশিষ্ট্য হবে, যিনি দাওয়াত দিবে তিনি উম্মতের কল্যাণকামী হতে হবে। প্রত্যেকটা মানুষ আমার সামনে যারা আছেন, আমি আপনাদের কল্যাণ কামনা করতে হবে। আমি এখানে আসার পর দেখেন আপনার প্রত্যেকে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সবার কল্যাণ কামনা করা, এটা আমার গুণ বৈশিষ্ট্য থাকতে হবে। আপনারা আমার সাথে যদি খারাপ আচরণও করেন, কিন্তু আমি আপনাদের কল্যাণ কামনা করতে হবে, এটা একজন দায়ীর গুণ থাকতে হবে। আর খারাপ আচরণের ব্যাপারে তো বললাম, দায়ীর সাথে কথার কষ্ট হতে পারে, কর্মের কষ্ট হতে পারে, এটা তার সহ্য করতে হবে। সহিহ বুখারীর 57 নম্বর হাদিস। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি আল্লাহ রাসূলের কাছে বায়াত হলাম এই মর্মে আমি নামাজ কায়েম করব, যাকাত আদায় করব, সারা পৃথিবীর সমস্ত মুসলমানের কল্যাণ কামনা করব, এই মর্মে আমি নবীর কাছে বায়াত হলাম। প্রত্যেকটা মুসলমানের কল্যাণ কামনা করতে হবে। 8 নাম্বার, যিনি দায়ী হবে, দাওয়াত দিবে, তিনি যাদেরকে দাওয়াত দিবে তাদের হেদায়েতের দোয়া করতে হবে। আমি আপনাদের এখান থেকে চলে যাওয়ার পরেও অন্য এলাকায় গিয়ে আমার দায়িত্ব কর্তব্য আপনাদের জন্য দোয়া করা, যেখানেই থাকি সবার জন্য দোয়া করতে হবে। এই জন্য আমি আমার প্রত্যেক দিনের সর্বশেষ দোয়ায় আমি বলি, আল্লাহ আমার সামনে যারা বসা, আমি যাদের সামনে বসি, আল্লাহ এই পৃথিবীর যত মানুষের সামনে আমি বসেছি, যারা আমার সামনে বসেছে, যাদের কাছে আমি কোরআন সুন্নাহর দুই চারটা কথা প্রচার করেছি, আল্লাহ আমার মা, আমার বাবা, আমার উস্তাদ, আমার ছাত্র ভাই, আমার কলিগ, সহপাঠী, সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করাইয়া দিও। এই দোয়াটা আমি প্রতিদিন সর্বশেষ দোয়া হয়, আমি চেষ্টা করি সবার জন্য দোয়া করতে, কারণ এটা দায়িত্ব, যিনি দাওয়াত দিবে তার দায়িত্ব কর্তব্য, দোয়া করতে হবে। সহিহ বুখারীর বর্ণনা 2937 নম্বর হাদিস, 2937। এই হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর ইন্না দাউসান আসদ, দাউস গোত্র, বলেন কি গোত্র? দাউস, একটা এলাকা। এই দাউস গোত্র আসদ নাফরমান, এরা নাফরমানি করছে, হুজুর তাদের বিরুদ্ধে বদদোয়া করেন। নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসা, আল্লাহ দাউস গোত্রকে আপনি হেদায়েত দিয়ে দেন। সুবহানাল্লাহ। নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাউস গোত্রের বিরুদ্ধে বদদোয়া করেন। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা হদি দাউসা, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন, ওয়াতিবিহিম, এবং তাদেরকে আপনি ইসলামের ছায়াতলে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। আমরা দাউসকে আল্লাহ হেদায়েত দিয়ে দেন আর দাউসকে ইসলামের পতাকা তলে নিয়ে আসেন। নবীরে বললেন বদদোয়া করেন, নবী করে দিলেন দোয়া। সুবহানাল্লাহ।
এটা দায়ীর 8 নম্বর গুণ। বুখারীর বর্ণনা, মুসলিমেরও বর্ণনা। তায়েফের ময়দানে রক্তাক্ত করার পর পড়ে আছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা আমি তো বেহুশ। হঠাৎ হুশ ফিরে আসার পর দেখি ফাইদা আনা বিকারনি তাআলিব, আমি এক জায়গায় উপরের দিকে তাকাইলাম, তাকায় দেখি জিবরিল আমিন আমাকে তার ডানা দিয়ে ছায়া দিয়ে রাখছে। জিবরিল ওই মুহূর্তে জিবরিল আমাকে বলতেছে, হাবিব একজন ফেরেশতা নিয়ে আসছে। কে এটা? আপনারে সালাম দিবে। তো এই ফেরেশতা নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পর বললেন, হুজুর আমি পাহাড়ের দায়িত্বে নিয়োজিত ফেরেশতা, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠাইছে। কেন? আপনি যদি চান আমাকে আপনি হুকুম করতে পারেন, আমি এই দুই পাহাড় চাপা দিয়ে তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ লা ইউশরিকু বিহি শাইআ। আমি চাই না তুমি তাদেরকে ধ্বংস করে দাও, আমি চাই আজকে আমি যাদেরকে দাওয়াত দেওয়ার পর আমাকে রক্তাক্ত করলো, আমার আশা তারা আমার দাওয়াত গ্রহণ করে নাই, তাদের ঔরস থেকে যে সন্তানরা দুনিয়াতে আসবে তারা আমার দাওয়াত গ্রহণ করে এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরিক করবে না। তাই আমি নবী চাই না তাদেরকে ধ্বংস করা হোক, বরং আমি চাই তারা গ্রহণ করে নাই, তার সন্তানরা আমার দাওয়াত গ্রহণ করবে। এটা 8 নম্বর বৈশিষ্ট্য। দায়ী, আলোচক, খতিব, মুবাল্লিগ, ইসলাম প্রচারক তাদের। 9 নম্বর বৈশিষ্ট্য, দায়ী যিনি হবেন, আলোচক যিনি হবেন, তিনি যা বলবেন, আর কারো ফোন টোন আছে? সবার শুরু হয়েছে মনে হয়, এখন মাঠেও শুরু হয়েছে। তো 9 নম্বর, যিনি দাওয়াত দিবেন তিনি যা বলবেন ওই অনুযায়ী তিনিও আমল করবেন, ওই অনুযায়ী তিনিও আমল করবেন। সূরাতুস সফি 2-3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারগণ, এমন কথা কেন বলো যা নিজেরা করো না। কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা যা করো না সেটা বলা আল্লাহর কাছে বিরাট বড় অপরাধ। নিজেরা করো না এটা বলা আল্লাহর কাছে বড় অপরাধ। সূরা বাকারা 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতা'মুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। তোমরা মানুষকে বলো সৎ কাজের করতে আর নিজেদেরকে তোমরা ভুলে যাও। এটা কেমন কথা? অনেক সময় আমরা ভাইরাল আলোচকদেরকে রিসিভ করতে যাই। কি আলোচক? যেমন আমাদের বাংলাদেশে বর্তমানে পোস্টারে সবার উপরে নাম রাখার সবচেয়ে বড় যোগ্যতা হলো ভাইরাল। চাই হের ভিতরে এই যে আরিফ বিন হাবিব নামে একজনের নাম আছে, ওনার এলেম থাক বা না থাক, ওনার নিচে 40 জন শাইখুল হাদিসের নাম থাকবে, ওনারা শাইখুল হাদিস হইল, কিন্তু উপরের যিনি তার যোগ্যতা হলো ভাইরাল। ব্যাস, ওনার নাম থাকতে হবে সবার উপরে। এবার ওনার আব্বা শাইখুল হাদিস হোক আর যে হোক, উনি তো ভাইরাল, অন্যরা শাইখুল হাদিস ভাইরাল তো না।
তো যাই হোক, বলতেছি শুনালো না। তো উপরে থাকবে ভাইরাল, যোগ্যতা কি? ভাইরাল। তো ভাই ওনার নাম এত উপরে, এতগুলা শাইখুল হাদিস আপনাদের এলাকার, তাদের নাম নিচে, হুজুর ওনার শাইখুল হাদিস ভাইরাল তো না, কি না? হ্যাঁ, ভাইরাল তো না, শাইখুল হাদিস। এটা হলো আমাদের গোবর মার্কা মস্তিষ্কের কাছে সবচেয়ে বড় যোগ্যতার নাম। এই গোবর মার্কা মস্তিষ্কের কাছে সবচেয়ে বড় যোগ্যতার নাম ভাইরাল। কি মার্কা মস্তিষ্ক? গোবর, গোবর। হ্যাঁ, তো তাকে রিসিভ করতে যাবে 30-40 জন মোটরসাইকেল। কয়জন? 30-40 জন। এ গ্রামগঞ্জে দেখা যায় বেশি। মাগরিবের সময় রিসিভ করতে গেছে। রিসিভ করতে যাওয়ার পর আপনার মাগরিব চলতেছে, এরা মাগরিবে ঢুকে না। এটা আপনাদের এলাকার কেউ করেন এমন না, পৃথিবীতে হয় এরকম ঘটনা। তো যাই হোক, মাগরিব চলতেছে, ওনারা মসজিদে যায় না। কেন যায় না জানেননি? মাগরিব যাক, হুজুর না যাক, কারণ হুজুর একটু পরে আসবে, হুজুরকে আমরা রিসিভ করব। সামনে 15টা মোটরসাইকেল, পিছনে 15টা, মাঝখানে হুজুরের গাড়িটা থাকবে, একজন ভিডিও করবে, আগামীকাল এটা ফেসবুকে আমরা দিব, আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত, এটা আমরা লিখবো ফেসবুকে। এই যে আপনারা মাগরিব পড়লেন না, যে মাগরিবটা যে পড়লো না, এখন আপনারা আমাকে একটু বলেন, মাহফিল বড় না মাগরিব বড়? আলোচক বড় না মাগরিব বড়? তো এটা কেমনে আমরা করলাম? আপনি আলোচকরে ফোন দিয়ে দেন, হুজুর মাগরিবের সময় হয়েছে, আমরা আপনাকে রিসিভ করতে আসছি, আমরা মসজিদে মাগরিব পড়তে ঢুকলাম, আপনি যদি চলে আসেন এই মসজিদে মাগরিবটা পড়েন, আর যদি অন্য কোথাও মাগরিব পড়েন হুজুর ওই মসজিদটা আপনি আসার সময় দেখবেন ডান দিকে একটা রাস্তা ঢুকছে, ওখানে একটা মসজিদ আছে, ওখানে আমরা মাগরিবের নামাজটা পড়তেছি, বাস এটা বলে দিলে তো হয়ে গেল। কিন্তু আপনার চিন্তা করেন, হুজুরে বললে কি জানি, আরে নামাজের কথা হুজুরে বললে তিনি আবার কি মনে করবে, তিনি আল্লাহর চেয়ে বড় নাকি? হ্যাঁ, যে হুজুর নামাজের কথা বললে কিছু মনে করবে তাকে আনাই তো দরকার নেই, তিনি কিছু মনে করবে কেন? এটা একটা গেল। আরেকটা, মাগরিবের পরে আমার ওয়াজ আছে, মনে করেন আমার আলোচনা আছে, এখন চিন্তা করতেছি মাগরিব পড়বো না আলোচনা ধরবো, মাগরিব পড়বো না আলোচনা ধরবো। হ্যাঁ, ওই আপনার মাগরিবের পর পর আলোচনা, এটা কইরা আবার আরেক জায়গায় যাইতে হইব আপনার টিউশনি। তো আপনার মাগরিব পড়লাম, এখন কথা হলো মাগরিবের পর বয়ান আছে, মাগরিব পড়তে গেলে বয়ানটা একটু দেরি হয়ে যাইব, আবার এলাকাবাসী কি কয়, কর্তৃপক্ষ কি কয়, এই টেনশনে মনে করেন আমি আমাকেই বলছি মাগরিবটা পড়লাম না। ছি ছি, এটা কোনো কথা? আতামুরুনা আন-নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম, তুমি একটু পরে মানুষকে নামাজ পড়তে বলবা আর নিজে নামাজটা বললা না। মানুষকে সৎ কাজের আদেশ করো আর নিজেদেরকে ভুলে যাও, আল্লাহ তাআলা বললেন। এবার একটা